speed reading হচ্ছে একটা আর্ট এবং এইচএসসিতে এত এত পড়াশোনা একটা স্টুডেন্ট যদি বুঝতে পারে কিভাবে অল্প সময়ে বেশি পড়া যায়, তাহলে খুব কম সময়ের মধ্যে সে অনেকগুলো টপিক গুছাতে পারে এবং এগুলোকে একটা রিভিউ শিডিউলের মধ্যে নিয়ে আসতে পারে, তখন তার রেজাল্টটা অটোমেটিক্যালি কিন্তু ভালো হয়। আজকে সেই ব্যাপারটা নিয়ে আলোচনা করব, একদম শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখো। প্রথম আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে নোট ডাউন করা। এখন কিভাবে নোট ডাউন করব আমরা, এটা নিয়ে তোমাদের অনেক অনেক জিজ্ঞাসা যে ভাই কিভাবে নোট করলে আমি সবচেয়ে ভালো রেজাল্ট করতে পারবো, কিভাবে নোট করলে আমি সর্বোচ্চ আউটপুটটা পাবো। তো দেখি আমরা কিভাবে নোট করা উচিত আমাদের। ধরে নেই তোমার যে কোনো একটা সহজ টপিক টি টু ফাজের গঠনটা তুমি পড়তেছো। তো টি টু ফাজের যে গঠনটা আছে সেই গঠনটা পড়ার সময় তোমার বইয়ের মধ্যে বেশ কিছু ইনফরমেশন আছে। এখন এই ইনফরমেশনগুলো কিন্তু সবগুলো একই ক্যাটাগরির মধ্যে না, আমাদের বোঝা উচিত যে কোন ইনফরমেশনটা কোন ক্যাটাগরির মধ্যে পড়তেছে। আমরা যদি ইনফরমেশনগুলোকে ক্যাটাগরাইজ করতে পারি, সবগুলোকে একটা ছাঁচের মধ্যে না এনে আমরা যদি অনেকগুলা সাব টপিকের আন্ডারে নিয়ে আসতে পারি, তখন আমাদের জন্য এই কাজটা করা অনেক বেশি ইজি হয়, মনে রাখাটা অনেক বেশি সহজ হয়। তাহলে টি টু ফাজ পড়ার সময় তোমার প্রথম যে কথাটা তোমার বইয়ের মধ্যে লেখা থাকবে যে এর মাথাটা কিরকম, এর মাথা ধরো ষড়ভুজাকার লেখা আছে, মাথাটা হচ্ছে ষড়ভুজাকার এবং এই মাথার মধ্যেই তার কি থাকে, এই মাথার মধ্যেই তার ডিএনএ থাকে। আমরা সবাই জানি যে তার এই ডিএনএ যেটা আছে, এই ডিএনএটা হচ্ছে দ্বিসূত্রক। তাহলে তুমি দেখো এই যে তুমি দুইটা কলাম করলা, এই দুটো কলাম তুমি কোথায় করবা? তুমি একটা রাফ খাতার মধ্যে করবা। তুমি পড়ার সময় বইয়ের পাশে একটা রাফ খাতা রাখবা, সেই রাফ খাতার মধ্যে দুইটা কলাম রাখবা, একটা হচ্ছে সলিড ওয়ার্ড অথবা শুধুমাত্র সলিড ইনফরমেশনগুলো লেখার জন্য, আরেকটা কলাম থাকবে সংখ্যাগত ইনফরমেশনগুলোকে আলাদা করার জন্য। এভাবে আমরা যখন এটাকে দুইটা ক্যাটাগরিতে ভাগ করলাম, আমাদের এটা একটা গেম চেঞ্জিং ব্যাপার হবে। দেখতে থাকি আমরা আরো কিভাবে এই জিনিসটাকে প্রয়োগ করতে পারি। তাহলে ষড়ভুজাকার, তার ডিএনএ হচ্ছে দ্বিসূত্রক। তারপরে আমরা জানি যে ফাজ কথার অর্থ কি, ফাজ কথার অর্থ হচ্ছে ভক্ষণ করা, ভক্ষণ করা। তাহলে এই জিনিসগুলো তুমি এই কলামের আন্ডারে তুমি লিখলা, যে কোনো একটা রাফ খাতা, তোমার হাতে লেখা বিচ্ছিরি হোক কোনো ম্যাটার না, তুমি একটা করে কিওয়ার্ড পড়তেছো, সেই কিওয়ার্ডগুলা একটা একটা করে তোমার রাফ খাতার মধ্যে উঠতেছে। এরপরে যে কলামটা দেখো এখানে লেখা নিউমেরিক্যাল, তার মানে সংখ্যাগত ইনফরমেশনগুলো তুমি এই কলামের মধ্যে লিখবা। যেমন তোমাকে বলা হইলো যে টি টু ফাজের যে ডিএনএ আছে, যে দ্বিসূত্রক ডিএনএ থাকে, সেইখানে প্রায় ষাট হাজার জোড়া নিউক্লিওটাইড আছে। তাহলে সঙ্গে সঙ্গে তুমি এখানে লিখে রাখবা যে ষাট হাজার জোড়া নিউক্লিওটাইড। তোমার হাতে লেখা কারো বোঝার দরকার নাই, সাদি ভাইয়ের হাতে লেখা তুমি নাও বুঝতে পারো, যাই হোক এটাকে নিয়ে বোদারি করা যাবে না। তোমার রাফ খাতা, তোমার হাতের লেখা যেরকম থাক কোনো সমস্যা নেই। তুমি যখন এভাবে লিখে লিখে পড়বা তোমার মাথার মধ্যে অটোমেটিক্যালি একটা মাইন্ড ম্যাপ তৈরি হচ্ছে, ঠিক আছে? অটোমেটিক্যালি একটা ওই টপিক সম্পর্কে কি হবে, একটা ধারণা তৈরি হবে এবং তখনই দেখবা টপিকটা মনে রাখা খুব সহজ। তারপরে ধরো এখানে লেখা থাকতে পারে কিরকম যে টি টু ফাজের যে ডিএনএ আছে সেই ডিএনএ এর মধ্যে প্রায় দেড়শোটার মতো জিন আছে, এটা তুমি এখানে লিখে রাখলা। ওকে, এখন তুমি যে একটা পেজ পড়ার পরে অথবা একটা টপিক পড়ার পরে এভাবে তোমার ধরো পাঁচটা ইনফরমেশন জমা হলো। এখন এই ইনফরমেশনগুলোর মধ্যে তুমি আরেকটা ক্যাটাগরাইজ করো, তোমার কাছে কোন ইনফরমেশনটা মনে রাখা সবচেয়ে চ্যালেঞ্জিং মনে হচ্ছে। ষাট হাজার জোড়া নিউক্লিওটাইড, এই নিউমেরিক্যাল ইনফরমেশনটা আমার মনে রাখা কঠিন মনে হচ্ছে। দেড়শোটা জিন আছে, এই ইনফরমেশনটা মনে রাখা কঠিন মনে হচ্ছে। আমার কঠিন লাগতেছে তার মাথা ষড়ভুজাকৃতির, খুবই সহজ একটা জিনিস, কিন্তু ধরে নিলাম আলোচনার সুবিধার্থে এটাই তোমার কাছে কঠিন লাগতেছে। তাহলে এভাবে তুমি তোমার নোট ডাউন করা কিছু কিওয়ার্ডের মধ্যে আবার ক্যাটাগরি নিয়ে আসলা যে এই ইনফরমেশনগুলো আমার পড়তে একটু কঠিন মনে হচ্ছে। এখন তোমার কি কাজ? এখন তোমার কাজ হবে তুমি চলে যাবা আবার সেই বইয়ের মধ্যে, বইয়ের মধ্যে গিয়ে সেগুলাকে একটু মার্ক করে রাখবা। তাহলে তুমি ষাট হাজারকে একটা আলাদা হাইলাইট দিয়ে রাখতে পারো, দেড়শোটাকে একটা আলাদা হাইলাইট করে রাখতে পারো, কিংবা ষড়ভুজাকৃতির এই কথাটা একটু হাইলাইট করে রাখতে পারো। ওকে, এবং আমি বলবো যে তুমি প্রত্যেকটা, প্রত্যেকবার পাঁচ থেকে ছয় পেজ পড়ার পরে তুমি পাঁচটা মিনিট সময় নাও, পাঁচ মিনিট সময় নিয়ে ওই পাঁচ থেকে ছয় পেজে এই যে জিনিসগুলো তুমি মার্কিং করছো সেই মার্কিং করা ওয়ার্ডগুলো তুমি একবার দেখো। তাহলে যেই ইনফরমেশনগুলো তোমার কাছে কঠিন মনে হয় সেই ইনফরমেশনগুলো বারবার তোমার কিন্তু পড়া হয়ে যাচ্ছে এবং এতে তোমার মধ্যে একটা স্যাটিসফ্যাকশন কাজ করবে। নাম্বার ওয়ান, এটা কিন্তু ফেক স্যাটিসফ্যাকশন না। তুমি পড়ার সময় নোট ডাউন করা থেকে শুরু করে মার্কিং করতে তোমার সর্বোচ্চ, আমি বিশ্বাস করি তোমার সর্বোচ্চ হয়তোবা এক পেজ পড়তে এক থেকে দুই মিনিট বেশি সময় লাগতে পারে। তুমি রিডিং দিয়ে একটা পেজ শেষ করলা, তার চাইতে এক থেকে দুই মিনিট সময় তুমি যদি বেশি নাও তাহলে তুমি এভাবে কঠিন জিনিসগুলো মার্কিং করতে পারবা, কিওয়ার্ডগুলো লিখে রাখতে পারবা। এবং এটাই হচ্ছে গেম চেঞ্জিং পয়েন্ট। আমাদের মানে সবকিছু করতে হবে একটু দূরদর্শীভাবে। আমি শুধু একবার রিডিং দিয়ে পড়ে গেলাম, আমি এক ঘন্টায় পুরো চ্যাপ্টার দুই তিনটা চ্যাপ্টার রিভিশন দিয়ে ফেললাম, কিন্তু শেষ পর্যন্ত আমার ঘটে কিছু নাই, এরকম করলে তো আসলে হলো না। এটা আসলে অল্প সময়ে বেশি পড়া হলো না, এটা হচ্ছে অল্প সময়ে বেশি গাধামি হলো। যে আমি কি করলাম, তিন থেকে চারটা চ্যাপ্টার এক ঘন্টায় পড়ে রেখে দিছি, কিন্তু আমার এখান থেকে আউটপুট হচ্ছে জিরো। কিন্তু আমি যদি এই জায়গাটায় আমি এক ঘন্টার চাইতে মাত্র দশটা মিনিট খরচ করে আমি যদি ওই চ্যাপ্টারটার এভাবে ইম্পর্টেন্ট কিওয়ার্ডগুলো লিখে আর মার্কিং করতে পারি, দশ থেকে পনেরো মিনিট এক্সট্রা সময় লাগবে তোমার, এর চাইতে বেশি সময় লাগবে না, আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতেছি।
এবং তারপর তুমি পাঁচ থেকে ছয় পেজ পড়ার পরে ওই মার্কিং করা ওয়ার্ডগুলো আবার একটু রিভিউ করো। এভাবে দেখবা তোমার দিনের পড়াটা দিনে তো রিভিউ হচ্ছেই। এরপরে তোমার কি কাজ, আমরা জানি আমি সবসময় রিভিশন স্ট্র্যাটেজি নিয়ে কথা বলতে চাই তোমাদের সাথে, কারণ তোমরা অনেকে বুঝো না যে রিভিশন শিডিউলিংটা কিভাবে করা উচিত। এটার জন্য কিন্তু আমার ডিটেলড একটা ভিডিও অলরেডি আপলোড করা হয়েছিল, সেটা দেখে নিতে পারো। আমাদের ROAD to DMC YouTube চ্যানেলে মেডিটক্সের মধ্যেই সেটা আছে, আমার পেজের মধ্যেও পেয়ে যাবা, ROAD to DMC গ্রুপেও পেয়ে যাবা, সব জায়গাতেই। তো শিডিউলিংয়ের ক্ষেত্রে আমি সবসময় বলি কি, আমাদের একদিন পর কোন একটা টপিক পড়লাম, আমরা অনুজীব চ্যাপ্টারটা পড়লাম, একদিন পরে এই চ্যাপ্টারটা একবার রিভিউ করা উচিত। এবং রিভিউ করার শুরুতে কোনগুলো পড়া উচিত, এই মার্কিং করা ওয়ার্ডগুলো বেশি পড়া উচিত। তুমি যদি এই চ্যাপ্টারের উপর কোনো এক্সাম দাও, এক্সামে যদি কোনো ভুল করো সেটাও তুমি দাগায় রাখতে পারো বইয়ের মধ্যে, সেই ব্যাপারগুলো তুমি আগে রিভিউ করবা। আবার তিন দিন পরে রিভিউ করা উচিত, সাত দিন পরে রিভিউ করা উচিত এবং তিরিশ দিন বা এক মাস পরে রিভিউ করা উচিত। তুমি যদি এটা মেনটেন করতে না পারো তাহলে তুমি একদিন পরে দিলা, সাত দিন পরে দিলা, তিরিশ দিন পরে দিলা, তোমার কাছে পড়ার প্রেশার আরও বেশি মনে হচ্ছে, অবশ্যই অবশ্যই ট্রাই করো তিন দিন পরে রিভিউ দিতে, সাত দিন পরে একবার রিভিউ দিতে। এভাবে তুমি যদি একটা স্ট্র্যাটেজিক্যালি তোমার পড়াশোনাটাকে সাজাতে পারো, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি তোমার পড়াশোনাটা অনেক বেশি আপগ্রেড হবে, তুমি স্মার্টলি পড়াশোনা করতে পারবা। এবং এই ব্যাপারগুলো আসলে আমি নিজে আমার লাইফে দেখছি, আমি আমার লাইফে এখনও এই জিনিসগুলো প্রয়োগ করার চেষ্টা করছি। দোয়া করবো আমার জন্য, আমিও তো শিখছি আসলে, বুঝতে আমরা সবাই একটা লার্নিং প্রসেসের মধ্যে দিয়ে আছি। এই জন্য বেটার লার্নিং কোন দিকে হবে এটা নিয়ে আমাদের ডিসকাশন করা উচিত, বন্ধু বান্ধবদের জানানো উচিত এই ব্যাপারগুলো। তাহলে ইফেক্টিভ যে ভিডিওগুলো আছে এগুলো প্লিজ কাইন্ডলি শেয়ার করে দিবা তোমাদের বন্ধুদের মাঝেও, কারণ তোমার একটা বন্ধু সাফার করতেছে, সে হয়তো বা ডিপ্রেশনের মধ্যে আছে, সেও বুঝতেছে না, কুল কিনারা পাচ্ছে না, হয়তোবা ভাইয়ার এই ভিডিওটা তার একটু হলেও কাজে লাগতে পারে। এইচএসসি টোয়েন্টি সিক্স যারা আমার ভিডিওটা দেখছো তাদের জন্য কিন্তু আমাদের RTDS এর প্রিমেডিক্যাল ব্যাচ দুরন্তপ্রয়াস সিক্স পয়েন্ট ও, এই প্রিমেডিক্যাল ব্যাচে আমরা কিছুই করি না, আমরা ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির মেইন বইয়ে লাইন বাই লাইন ধরে ধরে পড়াই, যাতে তোমার সিকিউ এর কনসেপশন বিল্ড আপ হয় খুব ভালো মতো, তোমাদের এমসিকিউতে কোনো সমস্যা না থাকে। দুই নাম্বার। তিন নাম্বার, আমরা কিন্তু যারা দুরন্তপ্রয়াস সিক্স পয়েন্ট ওতে অ্যাডমিট হয়ে যাবা তারা আমাদের শিওর শট জিপিএ কোর্সটা একদম ফ্রি অ্যাক্সেস নিতে পারবা। সেখানে আমরা কি করব, সেখানে বিগত বছরের বোর্ড প্রশ্নগুলো ধরে ধরে আমরা সবগুলো সাবজেক্ট হচ্ছে এরকম কিছুটা রিভিউ ক্লাস নিব, যাতে তোমাদের বোর্ড প্রশ্ন সম্পর্কে ধারণা হয়, প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে তোমরা বুঝতে পারো, কিভাবে অ্যান্সার লিখতে হয় সেই ব্যাপারটা সম্পর্কে তোমাদের একটা ভালো আইডিয়া হয়। ক্লাসগুলো কিন্তু বাংলা, ইংরেজি, আইসিটি, ম্যাথ এগুলোর উপরে কিন্তু বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস ভিত্তিক ক্লাস থাকবে। তো এই দুরন্তপ্রয়াস সিক্স পয়েন্ট ও প্রিমেডিক্যাল ব্যাচে আমরা মেন বইয়ের লাইন ধরে ধরে পড়াই, পুরো মেন বইটা তোমাদের আমরা ক্লাসের মধ্যে পড়াই দিই এবং সেখান থেকে বারবার প্রশ্ন করি ক্লাসের মধ্যেই, যেন ক্লাসের পড়াটা ক্লাসেই হয়ে যায়। ওকে, এবং আমরা কিন্তু কিছু কিছু এখন একাডেমিক ক্লাসও অ্যাড করার চেষ্টা করছি।
তাহলে যারা এইচএসসি টোয়েন্টি সিক্স এর আছো তারা অবশ্যই RTDS এর premedical batch দুরন্তপ্রয়াস সিক্স পয়েন্ট ওতে জয়েন হয়ে যাও। তোমাদের এইচএসসি পরীক্ষার আগে ইনশাল্লাহ আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সবগুলো চ্যাপ্টার আমাদের মেইন বই ধরে ধরে পড়ানো একদম শেষ হয়ে যাবে। যারা আগে আগে কিছু ক্লাস দেখতে পাচ্ছ তারা কিন্তু ক্লাসগুলো দেখতে পারবা কোত্থেকে, আর্কাইভ ক্লাস থেকে দেখতে পারবা। যেমন আমি অল ক্লাসের সেকশনের মধ্যে যদি যদি যাই তাহলে দেখবা হচ্ছে এগুলো আমাদের আর্কাইভ ক্লাস দেয়া আছে, দেখছো? এটা প্রয়াস থ্রি পয়েন্ট ওর আর্কাইভ ক্লাস, দুরন্ত D M C N two point one archive class, এখন যেই মেডিকেলের ব্যাচ আমাদের আছে সেই ব্যাচের আর্কাইভ ক্লাসও এখানে আছে। সেখানে সবগুলো চ্যাপ্টারই কিন্তু থাকবে, তোমাদের যে চ্যাপ্টারে তোমরা খুঁজতে চাও সেটা এখানে পেয়ে যাবা। তাহলে যাদের কিছু ইম্পর্টেন্ট চ্যাপ্টার দরকার কিন্তু আমাদের হয়তো বা এখনো ক্লাস হয় নাই, সেগুলো তোমরা এখান থেকে চাইলে দেখে নিতে পারবা। এবং এই ক্লাসগুলো খুবই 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 ইফেক্টিভ হবে তোমার জন্য, কারণ আমরা মেইন বই ধরে ধরে পড়াচ্ছি, ঠিক আছে? তাহলে ভালো করে পড়াশোনা করো, এটাই হচ্ছে মেইন কথা। দিন শেষে সামনে আমাদের অনেক এক্সাম, অনেকের হয়তো বা প্রি টেস্ট এক্সাম শেষ হয়ে গেছে, অনেক জায়গায় চলতেছে, অনেকের টেস্ট এক্সাম সামনে, অনেকের আবার হতে পারে হচ্ছে টেস্ট এক্সাম শুরু হয়ে যাবে কিছুদিন পরেই, তাই না? এইচএসসি পরীক্ষাও খুব বেশি দেরি নাই, পঁচিশ ব্যাচে এইচএসসি পরীক্ষার রেজাল্ট খারাপ হয়েছে, এখনই আমাদের সতর্ক হয়ে যাওয়া উচিত। ওকে, তাহলে ভালো থাকো সবাই। আর এরপরে তুমি কোন টপিকের উপর ভিডিও চাও, তোমার প্রবলেম কোথায় হচ্ছে সেটাও আমাকে কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারো। ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।